নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। আপনারা হয়তো সকলেই জানেন আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই আরাহাসা গ্রামে আজকে একটা বিখ্যাত কাড়া লড়াই ছিল। তো সেই এখন কাড়া লড়াই প্রায় পার হয়ে গেছে। তো আমরা এই জেলা কমিটি সামনে আছে, আমরা জেনে নেবো এখানের মেলা কিভাবে পরিচালনা করলো এবং কটা কাড়া হার এবং জিত হলো, সেই বিস্তারিত এই জেলা কমিটির কাছে আমি সাক্ষাৎ তুলে ধরছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আপনাকেও অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার পুনরায় নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো।
আচ্ছা।
গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো এখন বর্তমান কোথায় আছেন উপস্থিত?
এখন বর্তমান আছি আমি আরাহাসা গ্রামে।
এসে কি কি করতে আসা হয়েছিল?
আজকে তোমার এইখানে 2রা বৈশাখ, বনমালী বাবু যে রয়েছে এখানে কাড়ার মালিক, উনি একটি মেলার ডাক দিয়েছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে উনি আমাকে ফোন করে।
হ্যাঁ।
তখন আমি সব জেলা কমিটির সদস্যকে বার্তা দিয়ে দিই যে 2রা বৈশাখ ওইখানে মানে প্রেজেন্ট হতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, প্রেজেন্ট আচ্ছা আচ্ছা আচ্ছা।
উপস্থিত হতে হবে। তাহলে যাই হোক, আমরা সব এসে গেছি।
হ্যাঁ।
অনেকেই আছি।
হ্যাঁ।
মেলা মোটামুটি সেইভাবে পার হয়েছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
কাড়া তিনটে ছিল।
হ্যাঁ।
1 নম্বর যেভাবে লড়াই দেখিয়েছে দর্শক, সেটা দর্শক বিচার করবে।
আচ্ছা।
আমরা কিছু বলে তো লাভ নাই।
আচ্ছা।
লড়াই মোটামুটি দর্শক মতো লড়াই হয়েছে।
হ্যাঁ।
কাড়া মোটামুটি 11 মিনিটে ধরুন ফাইসলা হয়ে গেছে।
11 মিনিটে ফয়সলা হয়েছিল।
ফাইসলা হয়ে গেছে, মানে সেটা কমিটির কাড়া, যেটা বনমালী বাবুর কাড়া, ওনার কাড়া জয়ী হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
যে লক্ষ্মীকান্ত মাহাতো ছিল ভেলাটান, ওনার কাড়া পরাজিত হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তাহলে
2 নম্বর যে কাড়া, 2 নম্বর কাড়া দাম সুফল মাহাতো, তাহলে ওর যে প্রতিদ্বন্দ্বী কাড়া, তোমার ওই কাড়া যেটা সুনীল মাহাতো, কুড়ুকতুকা, কেন্দা থানা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ও প্রতিদ্বন্দ্বী
ওই কাড়া কিন্তু প্রতিদ্বন্দ্বী কাড়া প্রথম পিরিয়ডে কাড়া মাঠে আনে, কাড়া মাঠে প্রবেশ করে, কাড়া মাঠে কমিটির কাড়া দেখে ও কাড়া আর কি বার হয়ে চলে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, সাইড হয়ে যায়।
সাইড হয়ে চলে যায়।
হ্যাঁ।
তাহলে তখন অনেকক্ষণ থেকে ঘোষণা করলো, সুনীলবাবু কোনো বার্তা দেয়নি। তারপরে বার্তা এলো যে কাড়াটা আমি একবার চেক করবো।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে 3 নম্বর লড়াইটা শেষ হোক, তারপরে আপনাকে চান্স দেওয়া হবে।
হ্যাঁ। ঠিক।
দিয়ে তোমার 3 নম্বর লড়াই হয়ে গেল। 3 নম্বর কাড়ার মালিক যেটা কমিটি,
আচ্ছা আচ্ছা। শান্তিরাম মাহাতো।
শান্তিরাম মাহাতো।
আচ্ছা আচ্ছা।
জোর ছিল দশরথ মাহাতো তিগড়া, জয়পুর কোটশিলা থানা।
আচ্ছা আচ্ছা।
তাহলে লড়াই মানে দস্তুর মতো দর্শক দেখেছে, কাড়া কমিটির কিন্তু পরাজিত হয়ে গেছে।
হারিয়ে গেছে।
আচ্ছা, 3 নম্বর কাড়াটা পরাজিত হয়েছে।
3 নম্বর প্রাইজটা মানে উনি ছিনিয়ে নিয়েছে।
আচ্ছা, কত ছিল একটু প্রাইজটা?
প্রাইজ ছিল 5001 টাকা।
5000, তাহলে ছিনিয়ে নিয়ে যায়।
ছিনিয়ে নিল। তারপর কিন্তু আমরা 2 নম্বর লড়াই পুনরায় শুরু করি।
আচ্ছা, 2 নম্বর পুনরায় তাহলে ওই মাহাতো বড় ছিল ওই কাড়াটা, পুনরায় লড়াই।
পুনরায় শুরু করি। ওই পুনরায় লড়াই হয়।
আচ্ছা আচ্ছা।
ও বার যে প্রতিদ্বন্দ্বী মালিক, সুনীল মাহাতো, উনি বললে আমার কাড়াকে আগে বাঁধিয়ে দিতে হবে ওই কমিটির খুঁটাতে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তাহলে বলি তখন কমিটিকে ডাকা হলো সুবল বাবুকে, বলি এই বৃত্তান্ত আমরা তো জানি কাজ করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে বললে ঠিক আছে বাঁধুক।
ঠিক।
কাড়া বাঁধা হইলো।
হ্যাঁ।
এবারে কমিটির কাড়া যখন আনছে সেকেন্ডে, কাড়া মাঠে এসে গেছে, তখন ওনার কাড়া যাই এবার পাখা থেকে খুলে মনে করলো লাগাবো, তখন ও কাড়া পালান নিয়েছে।
হ্যাঁ। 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 দুবারা তার মানে উনি হ্যাঁ, দু চান্সে
দুবার সাইডে চলে গেল, মানে মাথা দিল না।
আচ্ছা, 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 আচ্ছা।
এই কাড়া লড়াই বাকি যেসব ছিল, বাকি সান্ত্বনা কমিটির পক্ষ থেকে যেটুকু ছিল।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সবকে
মোটামুটি একটু সান্ত্বনা কাকে কত দিলে একটু জানান দিলে দর্শককে বা ভালো হতো।
দেখুন, 1 নম্বর কাড়ার যে প্রতিদ্বন্দ্বী ছিল, ওই ভেড়াটায়, তাহলে উনাকে দেওয়া হলো 6001 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। 6001 টাকা সান্ত্বনা প্রাইজ দেওয়া।
সান্ত্বনা প্রাইজ দেওয়া হলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একটি প্রাইজ গেছে যেটা 3 নম্বরটা, ওটা 5001 টাকা দেওয়া হলো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর 2 নম্বর যেটা সান্ত্বনা,
ও তো 1500 টাকা না?
2 নম্বর যেটা ছিল সুনীল মাহাতো কুরুকতুকা, ওনাকে 1500 টাকা কমিটি সান্ত্বনা দেওয়া হলো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, সান্ত্বনা দেওয়া হলো।
হ্যাঁ।
তাহলে বর্তমানে এখন কাড়া লড়াই সমাপ্ত হয়ে গেল।
আজকে এখানে সমাপ্ত হলো।
হ্যাঁ, এখানে সমাপ্ত হয়ে গেল।
হ্যাঁ।
আজকে যে 2রা বৈশাখ এই আরাহাসা গ্রামে কাড়া লড়াই ছিল, এখানে সমাপ্ত।
সমাপ্ত হলো, এবার মুরগ লড়াই ছিল।
হ্যাঁ, মুরগ লড়াই হবে।
হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে যে আমাদের জেলা কমিটির সম্পাদক ছিল সুবোধচন্দ্র বাবু, তো উনি এইখানের মেলার বিস্তারিতভাবে সবকিছু বলে দিলেন। তার বেশি আমি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে ভিডিওটা শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।